এসে সারাকে বলবে, আমার লক্ষ্মী মা, সারাটা দিন নাওয়া নেই খাওয়া নাই, ফুলের বাগানে ঘুরে বেড়ালে শুধু চলবে? মা, এই ফুল ছাড়া আমার আর কি আছে বলো তো? তুমি তো জানো মা, ফুল আমি কত ভালোবাসি। সারাটা দিন শুধু ফুল আর ফুল করলে হবে? মুখে তো চারটে দিতে হবে নাকি? না হলে তুই বাঁচবি কি করে বলতো? এই ফুলেরা কি তোকে খেতে দিবে? হয়েছে হয়েছে, সারাটা দিন তুমি শুধু আমার ফুলেদের সাথে হিংসে করো। আমি আজই বাবার সাথে নালিশ দিব, কেন তুমি আমার ফুলের সাথে হিংসে করো? এমন সময় সারার বাবা এসে দেখলো তার আদুরে মেয়ে তার বউয়ের সাথে ঝগড়া করছে। সারার বাবা এসে সারাকে বলল,
কি হয়েছে? আমার মাটা এত রেগে আছে কেন? সব সময় এত রেগে থাকলে হবে?
বাবা দেখো না, আমি ফুলের সাথে কথা বলছি দেখে মা আমাকে বকছে। তুমি বলো বাবা, মেয়েদের কেউ এভাবে বকা দেয়?
আমা, না, মোটেও না। মেয়েদের যারা বকা দেয় তারা তো পচা মা বাবা। হ্যাঁ, তাহলে পচা কে মা?
এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সব সময় মেয়েকে মাথায় তুলে নাচবে না। তোমার মেয়েকে বলে দাও ঠিকঠাক ভাবে যেন খেয়ে নেয়, আমাকে যেন সাধা লাগে না। বাবা, তুমিও মাকে বলে দাও আমার ফুল গাছ আগে, তারপরে আমার খাওয়া, আমাকে যেন খাবার জন্য না সাধে। কৃষক মজা করে তাদের দুজনার দিকে তাকিয়ে বলবে,
হয়েছে হয়েছে, আমি তোমাদের মামের মধ্যে বর্ডার হতে পারবো না। সব সময় ঝগড়া করবে আর আমাকে বর্ডার বানাবে।
বাবা, মাকে বলে দাও এবার আমার খিদা পেয়েছে, আমাকে যেন ভাত দেয়।
হ্যাঁ, আমার মেয়ের খিদে পেয়েছে, এক্ষুনি চলো আমাদের খেতে দাও।
তোমাদের দুজনকে যদি আজ না খাইয়ে রেখেছি তো আমার নামও সাইফা নয়। কৃষকের বউ কথা বলে সেখান থেকে চলে গেল। এদিকে তারা বাবা মেয়ে পা টিপে টিপে ঘরে গেল। খাওয়া শেষ করে তাদের কথা বলার মাঝে সারার মা সারাকে খাবারের জন্য ডাক দিল। সারা তার মায়ের ডাকে দৌড়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সারা তার মা বাবার সাথে সব খুলে বলল। সব শুনে তার মা বলল, সত্যি বলছিস মা, ফুল আবার কথাও বলতে পারে? হ্যাঁ মা, আমি একটা জাদুর জুঁই ফুল পেয়েছি গো। আমার বাগানে এবার একটা কথা বলা ফুল বন্ধু পেয়েছি।
আমার পাগলি মেয়েটার আশা অবশেষে পূর্ণ হলো।
এভাবে সারা প্রতিদিন তার ফুলের বাগানে গিয়ে জুঁই ফুলের সাথে গল্প করত। একদিন সারা হঠাৎ খেয়াল করলো তার ফুলটি শুকিয়ে যাচ্ছে। তখন সে কাঁদতে কাঁদতে ফুলে হাত দিয়ে বলল, আমার জাদুর ফুল, তোমার কি হয়েছে গো? তুমি এমন শুকিয়ে যাচ্ছ কেন? আমার সময় ফুরিয়ে এসেছে বন্ধু, আমি এবার ঝরে যাব। কিন্তু তোমাকে যে আমি হারাতে চাই না বন্ধু, তোমাকে ধরে রাখার জন্য আর কি কোনো পথ খোলা নেই? হ্যাঁ, একটা পথ আছে, কিন্তু সেটা তোমার জন্য খুবই কষ্টের হবে, তুমি সেটা পারবে না।
একবার বলো তো, দেখো আমি পারি কিনা। ওই জঙ্গলের মাথায় ছটা নদী পার হয়ে সপ্তম নদীর মাঝে একটা ছোট্ট দ্বীপ আছে। ওই দ্বীপের ভেতরে একটা বড় জুঁই ফুল গাছের নিচে মুক্তোর জল আছে। তুমি যদি সেই জল এনে আমার উপরে ছিটাতে পারো তবে আবার আমি ঠিক হয়ে যাব। আমি দরকার হলে তোমার জন্য সেখানে যাব, কিন্তু এত নদী আমি পার হব কিভাবে? তুমি আমার ফুল থেকে একটা পাপড়ি ছেড়ো, সেটা নিচে রাখার সাথেই দেখবে সেটা বড় হয়ে যাবে। তুমি এটাই করে সেখানে যেতে পারো। আমি তাহলে তাই করছি বন্ধু, তুমি অবশ্যই আমার জন্য অপেক্ষা করবে কিন্তু। সারা জুঁই ফুলের পাপড়ি ছিঁড়ে নিচে রাখার সাথেই সেটা বড় একটা পাপড়ি হয়ে গেল। সারা পাপড়ির ভেতরে উঠে বলল, পাপড়ি, তুমি আমাকে মুক্ত জলের কাছে নিয়ে চলো। পাপড়িটা সাথে সাথে উড়তে শুরু করলো। উড়তে উড়তে পাপড়িটা ছয় নদী পার হয়ে সপ্তম নদীর মাঝে সেই দ্বীপে মুক্তোর জলের কাছে থামলো। সারা পাপড়ি থেকে নেমে যখন মুক্তোর পানি নিতে গেল, সেই বড় জুঁই ফুলটি সারাকে জড়িয়ে ধরে বলল, কে রে তুই? এই মুক্তোর জল নেবার সাহস তোর হলো কি করে? আসলে এই জল আমার বন্ধুর জন্য খুব দরকার। এই জল যদি আমি নিতে না পারি তবে সে ঝরে যাবে। মানে কে ঝরে যাবে? সারা তখন তার জুঁই ফুলের কথা সব বলল। সব শুনে মুক্ত জল পাহারা দেওয়া জুঁই ফুলটি বলল, ও ছোট জুঁই, সে তো আমাদেরই একজন, তাহলে তুমি মুক্ত জল নিতে পারো। আমাকে সাহায্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। সারা মুক্ত জল নিয়ে পাপড়িতে উঠে ছয় নদী পার হয়ে তার ফুল বাগানে ফিরে এলো। বাগানে এসে দেখলো তার বন্ধু জুঁই ফুল অনেক শুকিয়ে গেছে। সে তাড়াতাড়ি মুক্তোর জল জুঁই ফুলের গায়ে ছিটিয়ে দিল, আর সাথে সাথেই সে আগের মতোই সতেজ হয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমার জন্য আবার আমি প্রাণ ফিরে পেলাম। তুমি আমার ফুলটি ছিঁড়ে তোমার সাথে রেখো, তাহলে আমি আর জীবনেও শুকোবো না। সত্যি বলছো বন্ধু? আমি এক্ষুনি তোমাকে ছেড়ে মা বাবাকে দেখাতে নিয়ে যাব।
সারা খুশি হয়ে ফুলটি ছিঁড়ে তার বাবা মায়ের কাছে গিয়ে সব বলল। সব শুনে তার বাবা বলল,
মারে, এই ফুলটা খুব যত্ন করে রাখিস, তোকে সে অনেক সাহায্য করতে পারবে।
শুধু আমার বন্ধু না, তোমরাও আমাকে যত্ন করে রাখবে, তোমাদেরও অনেক সাহায্য করব। জুঁই ফুলের এমন মিষ্টি কথা শুনে তারা সবাই হেসে উঠল।